ষোলো ঘন্টা লেট করার পর আলটিমেট ট্রেনটা ছাড়বে সেই খবর পেয়ে আমরা আবার ট্রেন ছাড়ার আধ ঘন্টা আগে সব এই যে লাগেজপত্র নিয়ে আবার যাচ্ছি স্টেশনে। দুবার স্টেশনে গেছি, আবার ফেরত এসেছি, এসে ডরমেটারিতে থেকেছি। আর এই যে শেষ পর্যন্ত নেমে গেছি আসানসোলে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর তার মাঝখানে ট্রেনে যে দুটো দিন কাটিয়েছি সেই দিনগুলো কিভাবে কাটিয়েছি ট্রেনের মধ্যে সেটা পুরোটাই এই ব্লগে তোমরা দেখতে পাবে। আর আমি কিন্তু এই খাবারটা খাচ্ছি প্রায় তিন দিন পর। তিন দিন আমি পুরো না খেয়েছিলাম, আমি কতটা অসুস্থ ছিলাম সেগুলো তো আগের ব্লগে দেখেছোই, সুস্থ হয়ে খাবার খাচ্ছি। আর এই যে দেখো আমার ছেলের দুষ্টুমি, ট্রেনে কি করবে বলো, সময় কাটছে না, ঘুমাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, বাকি সময় এরম বদমাশি করছে। আর শেষ পর্যন্ত বাড়ি এসে এই যে দেখো পাত পেরে বসে মায়ের হাতে রান্না খাচ্ছি রাত দেড়টার সময়।
মুখ চোখের কি চেহারা হয়েছে আমি নিজেকে নিজে চিনতে পারছি না ক্যামেরায়। এখন এগারোটা বাজে, আর খবর মানে আইআরসিটিসি থেকে দেখাচ্ছে আমাদের কটা, সাড়ে বারোটায় ট্রেন না, সাড়ে বারোটায় ছাড়বে। তো এখন আবার যেতে হচ্ছে আমাদের স্টেশনে, এই যে রুম ছেড়ে দিয়ে। জানি না আবার হয়তো স্টেশনে যাবো, আবার বলবে ট্রেন লেট। কি বাজে একটা ব্যাপার হচ্ছে রেলের, কত যে মানুষ ভুগছে। আর এইখানটায় মানে তোমরা যারা বৈষ্ণোদেবী ট্যুরে আসতে চাও, এই জিনিসটা ভীষণ ভালো, একদম jammu স্টেশনের বাইরেই। এই রুম দেখো কত মানুষ থাকতে পারে এখান দিয়ে। আমরা ওই দিকটায় ছিলাম, ওই এই এইটার ভেতর এই ডোর সব এসি, এ দেখো সব ডরমেটারি, এ দেখো প্রচুর মানুষ থাকতে পারে।
না না, আমাদের আরো দুজন রয়েছে, আসো।
দেখো ওপরে আছে, নিচে আছে, প্রচুর, একদম jammu স্টেশনের কাছে। আচ্ছা আমাদের এটার নাম কি গো?
এটা হচ্ছে ওই মাতা বৈষ্ণব দেবীর যে বোর্ড আছে, সিরিন বোর্ড।
হ্যাঁ
মাতা বৈষ্ণব দেবীর যে বোর্ড আছে, ওই ওই সিরিন বোর্ডেরই এটা বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, কালিকা ভবন।
এটা হচ্ছে কালিকা ভবন।
এটা কি অনলাইনে বুক করা করার দরকার নেই তো?
আমরা এখানে এসে করলাম বুক।
আমার হ্যাঁ এখানে অ্যাভেলেবেলই ছিল রুম, তাই না?
হ্যাঁ, এবার সবসময় থাকবে কিনা সেটা ঠিক বলতে পারছি না।
হ্যাঁ মানে বৈষ্ণোদেবীর ওই ইয়েগুলো সার্চ করলে পেয়ে যাবে।
সিরিন বোর্ড, সিরিন বোর্ড অথবা মাতা বৈষ্ণব দেবী অ্যাপ আছে, ওখান থেকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জায়গাটা। এই যে এদিকে সব ওরকম রুম, ডরমেটারি। হ্যাঁ দেখো এই যে একদম মেন রাস্তার সঙ্গে, এই যে এই রাস্তাটা একটুখানি গিয়ে দুটো তিনটে বিল্ডিং পরেই গোল ঢুকে গিয়ে স্টেশন, jammu স্টেশন। মানে jammu স্টেশন থেকে বেরিয়েই একদম মুখটাতে ডান দিকে।
লিটন আছে, তোরা তুই যা তাহলে। না যা, তোর বৌদির নিয়ে চলে যা।
কি মজা দেখো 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 দেখো, চলে এসছি আমরা।
চলো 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 চলো, বেরোতে হবে বেরোতে হবে বেরোতে হবে।
আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, এই যে আবার লাগেজপত্র গুছিয়ে দেখো ডরমেটারি থেকে বেরিয়ে পড়েছি, মানে স্টেশনে যাব বলে। jammu স্টেশন থেকে আমাদের হিমগিরি এক্সপ্রেস, যেটা আর কি বারোটার দিকে ছাড়বে বলে দেখাচ্ছে। তো যাই, আধ ঘন্টা হাতে নিয়ে যাচ্ছি, যে যেহেতু স্টেশনে গিয়ে ওভারব্রিজ ট্রিজ উঠতে হয়, তারপরে ওই মানে এক্সপ্রেস ট্রেনগুলো তো যেটা হয় প্রচুর লম্বা হয়, সামনে পেছনে করতে গেলে প্রচুর সময়ও লেগে যায়। তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। গিয়ে একটুখানি দাঁড়াতে হয়েছে, তারপরে আলটিমেট ট্রেনটা এসছে। মানে আমার খুব ভয় ছিল যে স্টেশনে গিয়ে দাঁড়াবো, দশ মিনিট আগে দেখা গেলো আবার অ্যানাউন্স হলো, আবার এক ঘন্টা লেট। মানে এই রোদে গরমে দাঁড়িয়ে থাকা স্টেশনে এই এত মানে শরীর খারাপ নিয়ে খুবই কষ্টকর ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ দেখো বারোটা সাঁইত্রিশ বাজে। গতকাল রাত সাড়ে দশটা ট্রেন, পরের দিন দুপুর বারোটা সাঁইত্রিশে জাস্ট স্টেশনে ঢুকলো। আমরা সাড়ে এগারোটার সময় ওই ডরমেটারি হাউস থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে একটু দাঁড়ালাম, মানে আমার গরমে এত শরীর খারাপ করছে না, আমি একদম নিতে পারছি না গরমটা। মানে স্টেশনে দাঁড়িয়ে আছে, আবার শরীর খারাপ শুরু হয়ে গেছে, আমি মানে দাঁড়াতে পারছি না। তো যাই হোক, ট্রেনে উঠে আমি আর পাপান প্রথমে বসলাম, এইবার লাগেজগুলো তুলছে প্রদীপ, লিটন সবাই মিলে। মিষ্টিটা দেখো,
চলো ভাইয়া, মিষ্টিটা মিষ্টিটা দেখলে আমার ছেলে বলতো ডাইনোসরের ডিম।
মিষ্টিটা দেখুন একবার।
ট্রেন মোটামুটি একটার দিকে ছেড়েছে, আর সকালে ডরমেটারি থেকে সবাই ব্রেকফাস্ট করেই ট্রেনে উঠেছিল, ট্রেনে উঠে লাঞ্চটা নিয়েছে অনেকেই। হ্যাঁ, তো যার যার খিদে পায়নি সে আর নেয়নি। আর সত্যি কথা বলতে আমি গত তিন দিন ধরে না খাওয়া, মানে এক দানা ভাতও আমার পেটে যায়নি, আর তার সঙ্গে মানে কোনো কিছুই খাইনি বলতে পারো। ওই মানে একদমই মানে যখন খুব খিদে পাচ্ছিলো একটুখানি হয়তো মুড়ি আর একটা কলা, মানে এই খেয়ে আমি বেঁচেছিলাম। তাও মনে হয় টোটালি তিন দিনে হয়তো দুটো কলা খেয়েছি আর কি। ওই বাকিটা আমি পুরোটাই ওই সেই বিভিন্ন রকমের জল হয় না, ইলেকট্রন, ওয়ারিশ, ওই সব আর কি গুলে গুলে দিচ্ছিলো, ওই বোতল বোতল ওগুলো খেয়ে আমি বেঁচেছিলাম। মানে সত্যি কথা বলতে আমার যা শরীরের অবস্থা হয়েছিল আমার বেঁচে থাকার কথা নয়, মানে এই রকম অবস্থা হয়েছিল। আমি বারবার বলছি, মানে এতটাই আমি দুর্বল আর এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম। এবার ওই যে বললাম ট্রেনে উঠে দুপুরবেলায় আমি একদম পুরো চাদর গায়ে দিয়ে শুয়ে পড়েছি পাপানকে নিয়ে, আর মানে খাওয়া দাওয়ার কোনো গল্প ছিল না। ট্রেনে ওঠার আগে পাপানকে একটু রাজমা চাউল খাইয়েছিলাম ডরমেটারিতে বসেই এগারোটার দিকে, ওই জন্য আর দুপুরে ওকে কিছু খাওয়াইনি। হ্যাঁ, তো এইবারে ওই প্রদীপকে বললাম যে ঠিক চারটের দিকে দেখছি আমার খুব খিদে পেয়েছে। আমি বললাম তাহলে কিছু খাবার অর্ডার করে দাও, হ্যাঁ এখন কিছু খাই, এখন তো আমার শরীরটা সুস্থ আছে। আর অ্যাকচুয়ালি এই সকাল থেকে আমি বেশ সুস্থ, আমার মানে শরীরটা অনেকটাই ভালো ছিল। হ্যাঁ, তো প্রদীপ বললো ঠিক আছে তাহলে পরে আমি অর্ডার করে দিচ্ছি, খেয়ে নাও। তো ওই অনলাইনে অর্ডার করেছিল, সামনের কোনো একটা স্টেশন থেকে আর কি উঠেছিল খাবার, তো সেটাই খাচ্ছি।
মানে বিকেলের দিকে বসে অ টাইমেই ভাত খাচ্ছি, কিন্তু যেহেতু ওই দু তিন দিন যে না খেয়ে রয়েছি না, মানে প্রচণ্ড খিদে পাচ্ছিলো। যখনই পেটটা একটু ঠিক হয়েছে, শরীরটা ঠিকের দিকে, তখন মনে হচ্ছে যেন এবার খাবারের ওপর হামলে পড়ি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মানে পেট ভরেই খেয়েছিলাম। খেয়ে দিয়ে তারপরে রাতে আর সেরকম কিছু খাইনি, আর রাতে সেরকমভাবে ক্লিপও নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিন সকাল, যখন বেনারসের ঘাটটা পেরোচ্ছে।
একটু দূরে, এখান থেকে একটু দূরে যেতে হবে আর কি।
হ্যাঁ, তবে এইখানেও ঘাটে পূজা হয়, সন্ধ্যাবেলা আরতি হয়।
ও ভালো লাগছে জায়গাটা দেখতে না, গঙ্গার পাড়ে।
ওটা কিন্তু যেখানে মন্দিরের যে হ্যাঁ, ওইগুলো ওই যে ওই যে বাড়িগুলো ও- ও দেখা যাচ্ছে ওই
মানে এই সাইডটা পুরো বেনারস শহরটা আর কি।
হ্যাঁ, এই একষট্টিটা ঘাট আছে।
বাপরে, আমার বেনারস আসা হয়নি, বেনারসটা আসতে হবে বলো বৌদি।
একষট্টিটা। আর তো আপনাকে নৌকাটা নিজস্ব ভাড়া করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
নি- নিজস্ব ভাড়া করে নেবেন, পয়সাটা বেশি নেবে। নিজেরাই আসবো। না না, নৌকার এ হচ্ছে অনেকে যদি চাপলো তাহলে ঠিক মতো দেখাবে না। আর আপনি যদি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে বুক করে নেন না, তাহলে আপনাকে একষট্টি ঘাট দেখাবে আর সব কিছু বুঝিয়ে দেবে, আর কাছে কাছে
আগের থেকে অনেক ভালো, তোমার ওষুধ খেয়ে বুঝলে। এবার শরীর শরীরে তো উইকনেস,
চলো চলো চলো।
বুঝেছো?
ট্রেন মানে রাত দুটোর সময় ঢোকার কথা আসানসোল, সেখানে এত ভালো চলেছে।
আজকে নেমে যাবো বিকেলে,
ট্রেন ঢুকবে হচ্ছে বিকাল চারটে আসানসোল দেখাচ্ছে।
বাড়ি যাই। কালকে রবিবার, সোম মঙ্গলবার করে দিয়ে দেবো, সোম মঙ্গলবার করে দেবো, সোম মঙ্গলবার।
এটা একটু খুশির খবর, আনন্দের খবর। সবার মুখটায় হাসি হাসি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সোমবার না হলে মঙ্গলবার দিয়ে দেবো ব্যবস্থা করে, ঠিক আছে?
যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারি, আর ভালো লাগছে না এই পনেরো ষোলো দিন। সকালবেলা একটু চা খাওয়া হলো ঘুম থেকে উঠে, এরপরে দেখি লাঞ্চে কিছু নিতে হবে কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোভাবে বাড়ি পৌঁছাই, এটাই বড় কথা। আমি আজকে একদমই সুস্থ বলো, একদম ফিট।
হুম,
আজকে তো চোখ মুখটা একটু ঠিক হয়েছে ঘুমিয়ে, মানে কালকে যে আমার অবস্থা হয়েছিল, এখন চোখ মুখ আমার নিজের একটু ভালো লাগছে দেখে।
একদম। আমার আজকে একটু জ্বর এসছে সকালবেলায় মনে হচ্ছে।
আর প্রদীপের আবার একটু জ্বর জ্বর আসছে, সবারই হবে শরীর খারাপ বাড়ি যাওয়ার পরে।
এই যে বদমাস, দেখো কিরকম করছে।
দেখো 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 মুখটা দেখো। বেনারস ছাড়লাম, এখন কটা বাজে?
নটা এক।
নটা এক বাজে। ভালো চলছে ট্রেনটা খুব। ও বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে রেলগেট দেখেছিলাম।
হ্যাঁ, একটা স্টেশনে বাংলাদেশের রেলগাড়ি দেখেছো? কোথা থেকে দেখলে? বলছে আমি একটা স্টেশনে বাংলাদেশের রেলগাড়ি দেখেছি। তাড়াতাড়ি ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও, গরম। আমি খাইয়ে দিই তাড়াতাড়ি করে। ঘুমিয়ে টুমিয়ে উঠলো তিন চার ঘন্টা, এখন একটু ম্যাগি খাচ্ছে। খাও, আমরা একটু পরেই নেমে যাব ট্রেন থেকে।
পরের দিন দুপুরবেলায় ট্রেন থেকেই ভাত নিয়েছিলাম, তো সবাই খাওয়া দাওয়া করে একদম মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ওই বিকেলে আবার চারটের দিকে ঘুম থেকে উঠেছি, উঠে ওই যে পাপানকে ম্যাগি কিনে দিয়েছিলাম, ও ম্যাগিটা খেলো আর আমি খাচ্ছি একটু গ্রিন টি। অনেক দিন গ্রিন টি খাই না, মুখটা কীরকম একটা হচ্ছিলো। আর সবাই এমনি চা কফি টফি খাচ্ছিলো। আর ততক্ষণে মানে ওই সন্ধ্যে থেকে মোটামুটি আর ঘন্টা দুয়েকের মধ্যে আমাদের নামার কথা ছিল। আর এই যে তার মধ্যে আমরা দেখো প্রায় আসানসোলের কাছে কাছে ঢুকে গেছি। তো সেই জন্য সব লাগেজ টাগেজগুলো বার করা হচ্ছে, কারণ দুদিন ধরে ট্রেনে এসেছি, সব একদম সিটের ভেতর দিয়ে ঠেলে গুজে চেন টেন দিয়ে আটকানো ছিল, সেগুলো সব খুলে টুলে মোটামুটি বার করা হচ্ছে, কারণ আসানসোলে তো ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না, এটা তো চলে যাবে কলকাতা।
না এখন আটটায় পৌনে আটটা বাজতে পাঁচ দশ বাকি মনে হয়, আমার হাতে ঘড়ি নেই। আমরা এই দেখো কি ছেলে, আমরা আসানসোল নেমে গেলাম, ট্রেন ওই যে বেরিয়ে গেল, পেছনটা দেখা যাচ্ছে।
লিটন, লিটন, আর একটা ব্যাগ নে না, আর একটা ব্যাগ নে না, আমি পারতেছি না।
ওই দেখো প্রদীপের শরীর খুব খারাপ হয়ে গেছে।
আজকে সকালে হঠাৎ করে খারাপ হয়ে গেল শরীরটা।
আমার অবস্থা তো খুবই খারাপ আছে, কিন্তু না আমি নেমেছি তো পুরো এরম এরম মনে হচ্ছে কি স্টেশনটাও এরম এরম করছে, এরম এরম করছে, স্টেশনটাও দুলছি পুরো, কোনো কিছু ব্যালেন্স পাচ্ছি না। শুধু মনে হচ্ছে ট্রেনে কিছু হয়ে গেল না তো, হয়ে গেল না তো, মানে কীরকম একটা যেন মাথা কাজ করছে না। চলো, অনেক দিনের জার্নি হয়ে গেছে, অনেক দিনের ট্যুর হয়ে গেছে, মানে বাড়ির জন্য মনটা এমন টানছে, মনে হচ্ছে কখন বাড়ি যাবো, একটু বাড়ির ভাত তরকারি খাবো। আমি আমার মাকে আসতে বলেছি আজকে যে তুমি আসো, আমি তুমি এসে একটু রান্না করবে, বাড়ি গিয়ে আরাম করে একটু ভাত খাবো, আর পাপানকে দুদিন একটু তোমার দায়িত্বে ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, গাড়িতে উঠলে আর কষ্ট হবে না, মিঠুকে ফোন করে দিয়েছে, মিঠু গাড়ি নিয়ে আসছে, আমরা দাদারা মিঠু গাড়িতে যাব, আর মানিকরা হচ্ছে ওদের গাড়ি আসছে, ওদের ড্রাইভার নিয়ে ওরা ওদের গাড়িতে চলে যাবে, কারণ ওরা তো গ্রামের দিকে ঢুকে যাবে আমাদের বাড়ির থেকে অনেকটা আগে। ওদের নামিয়ে আমাদের বাড়ি ঢুকতে গেলে পরে আরও দু ঘন্টা মতন লেট হয়ে যাবে, গ্রামের রাস্তাটা খুব খারাপ। জন্য আমরা এদিক দিয়ে বেরিয়ে যাবো সোজা গলসি হয়ে, আর ওরা গলসি থেকে ওই দিক দিয়ে ঢুকে যাবে আর কি গ্রামের দিকে। তো এইবারে যেটা ব্যাপার সেটা হচ্ছে মা এসছে, মা অনেক, আমরা মানে মাকে বলেছিলাম তুমি তাড়াতাড়ি এসে একটু রান্না বান্না করে রাখবে, মা চলে এসছে বিকেলেই, বাপ্পাদা সব বাজারঘাট করে দেবে, মা রান্না করে রাখবে, গিয়ে একটু শান্তি করে খাবো। হ্যাঁ, কোন স্টেশনে? এ মা কি করে? নতুন জামা কাপড় কি?
সেটা কখন দেখা দেখতে পেলো?
হ্যাঁ না না দিয়ে সারা ট্রেনে মনে পড়েনি।
এ মা, একটা ট্রলি jammu তে ফেলে রেখে এসছে। এই মা, আগে থেকে মনে পড়লে রেলকে ফোন করে দিলে হয়তো ইয়ে করে দিতে পারতো, তাই না? পুলিশকে
কালকে যদি কালকে দেখলে পরে কালকে ব্যবস্থা হয়ে যেত, অন্য ট্রেনে পাঠিয়ে দিত,
অন্য ট্রেনে পাঠিয়ে দিত, তখনই সঙ্গে সঙ্গে বললে এখান থেকে ইয়ে মেল করে দিলে রেল ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে।
মানে তুলতে ভুলে গেছে।
আরে সে কি হুড়োহুড়ি করে ওরা পিছন দিকে দাঁড়িয়েছিল না,
আমাদের সঙ্গে ছিলেন একজন মাস্টারমশাই, ওনার শাশুড়ি মাও ছিলেন ওনার সঙ্গে। দিয়ে এবার ওনাদের একটা ট্রলি jammu তেই ভুল করে আর কি রেখে ট্রেনে উঠে পড়েছে। আর অ্যাকচুয়ালি jammu স্টেশনের ট্রেনটা তো ষোলো ঘন্টা লেট ছিল, এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আর ট্রেনটা খুব অল্প টাইম আগে স্টেশনে দিয়েছে। তো ওনারা আর কি পেছন দিকে ছিল, এবার ওনাদের কম্পার্টমেন্টটা অন্যদিকে পড়েছে, সে দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, যাই হোক ওনারা সবাই বয়স্ক মানুষ ছিলেন তো, মানে খুব কষ্ট করে আর কি ট্রেনে উঠেছে। এবার তার মধ্যে একটা লাগেজ আর কি কোনোভাবে স্টেশনে রয়ে গেছে, সেটা আর খেয়াল করেনি। এবার আসানসোল এসে নামার সময় দেখতে পাচ্ছে যে একটা ব্যাগ নেই, তো সেটা শুনে খুব খারাপ লাগলো। কি বলো তো, ব্যাগে কত আমাদের প্রিয় জিনিস থাকে, এবার যতই মানে কি বলবো একটা ব্যাগ হোক না কেন বা হয়তো অল্প কিছু জামা কাপড় ছিল, কিন্তু প্রিয় জিনিস কোথাও হারিয়ে গেলে দেখবে খুব মন খারাপ লাগে। কাউকে দিয়ে দেওয়া আলাদা কথা, কিন্তু হারিয়ে গেলে খুব মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, আমরা এই যে আসানসোল স্টেশনে নেমে গেছি, এবারে বাইরের দিকে বেরোচ্ছি, কারণ ওই যে মিঠু চলে আসবে গাড়ি নিয়ে, আর হচ্ছে আমরা এখান থেকে বর্ধমান হচ্ছে গাড়ি করে যাবো। আর এই ট্রেনটা বর্ধমানের ওপর দিয়ে যাবে, কিন্তু বর্ধমান স্টেশনে আবার এই ট্রেনটার কোনো স্টপেজ নেই। ট্রেনটা ভীষণ ভালো এসছে, ভীষণই ভালো এসছে ট্রেনটা, মানে আমাদের টাইমের অনেক আগে আসানসোল ঢুকে গেছে।
পড়বে দেখ, পড়বে রে।
ও একা একা হাঁটবে জন্য ওরম চেঁচালো,
এখানে ছেলে ধরা আছে, ছেলে ধরা আছে এখানে।
একা একা ওই ওভারব্রিজে দৌড়ে নামবে বলে চেঁচাচ্ছে, আমি কেন দৌড়
বৌদি ঠিক আছে তো?
পাতে একটু ব্যথা, এমনি ঠিক আছে।
তো এই যে চলে এসছে আমাদের গাড়ি, আর এইবার মিঠু উঠে গেছে গাড়ির ছাদে, কারণ আমাদের সঙ্গে রয়েছে প্রচুর লাগেজ, কারণ প্রত্যেক মাথা পিছু একটা করে ট্রলি রয়েছে, আর তার সঙ্গে তো খুচখাচ ব্যাগ রয়েছেই। এত ট্রলিগুলো সব ছাদে নিতে হবে, নাহলে তো আর গাড়িতে জায়গা হবে না। তো সে ভাই সব তুলে তুলে দিচ্ছে, মিঠু ওগুলোকে ভালো করে বেঁধে টেঁধে নিচ্ছে। আর এইদিকে দেখো ছেলেকে স্যালুট করা শেখাচ্ছে, কারণ সামনে রয়েছে আমাদের দেশের জাতীয় পতাকা, তো প্রদীপ আর কি ওটাই চেনাচ্ছে যে ওটা আমাদের ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগ, মানে এভাবে রেসপেক্ট করতে হয়, তো সেটাই আর কি শেখাচ্ছিল। আর আমি এখানে একটুখানি ক্যামেরা করে নিচ্ছিলাম, কারণ শরীরটা এখন অনেকটাই সুস্থ, এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, বাড়ি গিয়ে একটুখানি বাড়ির ভাত তরকারি খাবো। বাড়ি আসার সময় আর তর্স হয় না, মনে হয় কতক্ষণে বাড়িতে যাব, ফ্রেশ হয়ে স্নান করব, বাড়ির একটু খাবার খাবো, খেয়ে বাড়ির বিছানাটায় একটু হাত পা ছড়িয়ে শোবো, মানে আর কিচ্ছু চাই না এখন।
দাদা ট্যুর থেকে ফিরলেন?
ট্যুর থেকে এলাম, দারুণ এনজয়, খুব সুন্দর আনন্দ।
হ্যাঁ, কাশ্মীর ট্রিপ কমপ্লিট। এই দেখো আমি লাকুড্ডি এসে গেছি, দেখো দেখো তো লাকুড্ডির বাড়িতে কে এসেছে, কে এসেছে? ওই দেখো দাদা, আমরা ঘুমাওনি এখনো।
বলে বাবা,
বাবা গিয়ে থেকে আমি লাকুড্ডি যাব, আমার ভালো লাগছে না, আমি লাকুড্ডি যাব।
ও বলে বাবা দেখি একবার এদিকে ঘোরো।
আরে কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে গেল। কারেন্ট কি সন্ধ্যে থেকে যাচ্ছে আসছে?
ভোলে বাবার জন্যই
আমার
হ্যাঁ।
আলটিমেট বাড়ি পৌঁছে গেলাম। চোখ টোক দেখো। আর এই যে পাপানকে মা গা মুছিয়ে জামা প্যান্ট চেঞ্জ করাচ্ছে, জন্য চেঁচাচ্ছে, জামা প্যান্ট চেঞ্জ করবে না। আর আমাদের লাগেজগুলো নামিয়ে দিয়ে দাদাদের লাগেজগুলো নামাতে যাচ্ছে দাদাদের বাড়িতে। মা ওর কুকুর আসছে, প্রদীপ ঢুকে গেছে এসে আগে বাথরুমে। স্নান করে আরাম করে একটু বাড়ির খাবার খাবো। মা আজকে রান্না করেছে টক ডাল, মানে ডাঁটা চচ্চড়ি, এইগুলো খাবো। মানে কতদিন যে বাড়ির খাবার খাই না, বাপরে বাপরে, বাড়ির মতন শান্তি পৃথিবীর কোথাও নেই। যত সুন্দর জায়গায় যাই না কেন, যে স্বর্গেই যাই না কেন, বাড়ি বাড়িই হয়। বহুদিন পরে বাড়ির খাবার, পুরো শান্তির খাবার। কিন্তু রাত কটা বাজে দেখো, দেখো রাত বাজে একটা কুড়ি। এখন কি খাওয়া যায় বলো? যত ভালো খাবারই হোক তারপরেও খাচ্ছি। আলু সেদ্ধ দিয়ে খেলাম প্রথমে, একটু শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা, তারপরে ছিল ওই যে গোল গোল আলু ভাজা, ডিম ভাজা, আর তার সঙ্গে যে ডাঁটা চচ্চড়ি, এটা খুব ভালো লাগে খেতে। এই সিজনে এই প্রথম এই ডাঁটা চচ্চড়িটা খেলাম। কবে থেকে যে আমার খেতে ইচ্ছে করছিল, তার মধ্যে পনেরো দিন ধরে ওখানে খেতেই পারিনি। তো ওই জন্য মাকে বলেছি এটা করতে, ডাঁটা চচ্চড়ি। ডাঁটা মা ভাইডাঙ্গা থেকে নিয়ে এসছে এখানে। তো যাই হোক, মানে এতদিন পরে বাড়ির খাবার দাবার খেলাম, মনটা খুব শান্তি লাগছে, ফ্রেশ লাগছে। ওই যে বললাম, যেখানেই যাই না কেন, যে স্বর্গেই যাই না কেন, বাড়ি সেরা, বাড়ির ওপরে কিছু হয় না। এখন আরাম করে শান্তি করে ঘুমাবো। তো আমাদের কাশ্মীর ব্লগ আজ এখানে ইতি। মানে এই যে এতদিন পর পর part one, part two, three, মানে এক এক দিনের পনেরোটা দিনের প্রায় পনেরোটা ভিডিওই কাশ্মীরে তোমরা পেয়েছো। আশা করি প্রত্যেকটা ভিডিও তোমাদের ভালো লেগেছে। আজকে কমপ্লিট কাশ্মীরের সমস্ত গল্প, কালকে থেকে আবার নতুন গল্প, মানে বাড়ির গল্প শুরু হবে। আপাতত টাটা, দেখা হচ্ছে আগামীকাল থেকে নেক্সট ব্লগে।